24x7 News Bengal Matri Shakti Sharod Samman থেকে এই মুহূর্তে এসে পৌঁছেছি কাশী বোস লেন সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলে। আপনারা ক্রাউডটা দেখতেই পাচ্ছেন। কাশী বোস লেন আবারও মানে পরপর 5 বছর মাতৃশক্তি থেকে কিছু না কিছু প্রাইজ তাদের জন্য মানে হয়ে আসছে আর কি। এত ভালো কাজ করছে, কিছু বলার নেই আমার। মানে ফিফথ অফ ইয়ার, দেখি ক্লাবের মানুষজন কেমন বলে, তাদের প্রতিক্রিয়া কেমন। পঞ্চমতম প্রাইজ পরপর 5 বছর, আসুন দেখে নেওয়া যাক। সেরা মণ্ডপ সজ্জায় কাশী বোস লেন, এইটা পরপর 5 বছর, কেমন লাগছে?
ये चीज पर Kashi Bose, ये चीज पर Kashi Bose, ये चीज पर Kashi Bose। আমরা গড়া, আমরা গড়া।
এবছরের থিম পাকদন্ডি, লীলা মজুমদারের গল্প অবলম্বনে, তার বায়োগ্রাফি অবলম্বনে বানানো, সে বিষয়ে কি বলবেন?
আসলে লীলা মজুমদারের বায়োগ্রাফি বা অটোবায়োগ্রাফি তো সাধারণ মানুষের বায়োগ্রাফির মতো হয় না, ওনার বায়োগ্রাফিও ফ্যান্টাস্টিক্যাল। তো সেই জায়গা থেকে আমাদের এই জগৎ, এটা লীলা মজুমদারের কোনো রিসার্চমূলক কাজ নয়, এটা ওনার একটা তৈরি ফ্যান্টাস্টিক্যাল জগৎ। সেই জায়গা থেকেই আমাদের আরাম কেদারা ইনস্টলেশন, আরাম কেদারা থেকে ওনার গল্পের এবং উপন্যাসের যে মজাটা আরাম কেদারায় বসে যেটা উপভোগ করা যায়, সেই জায়গা থেকে আরাম কেদারা। আমরা এখানে শব্দচক্র তৈরি করেছি, সেই শব্দচক্রের মধ্যে ওনার বিভিন্ন উপন্যাস এবং ছোট গল্পের নাম রয়েছে এবং সেটা ঘুরে গিয়ে ওনার একটি প্রচ্ছদ তৈরি হচ্ছে। এবং আমাদের আশা এটাই যে দর্শকরা গেটের বাইরে শহরের পদদানটা খুলে ওনার জগতের মধ্যে নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলবেন। আসলে এই যুগে দাঁড়িয়ে যেখানে মোবাইল এবং এত হিংসা চারপাশে, সেখান থেকে শান্তি এবং মজাই আমাদের এবারে।
একটা পারফরমেন্স আপনাদের এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে, সেটা কখন থেকে কখন পর্যন্ত?
সেটা সারাদিন ধরেই হচ্ছে লাইভ পারফরমেন্স। লাইভ পারফরমেন্সে দুটো গ্রুপ আছে, একটা গ্রুপ সকালে পারফর্ম করছে, একটা গ্রুপ রাতে পারফর্ম করছে। এবং এই পারফরমেন্স চলছে আমাদের একদম প্রথম দিন থেকেই এবং চলবে দশমী এবং তারপরেও।
মাতৃশক্তি শারদ সম্মান থেকে এই বছর 5 বার পরপর হয়ে গেল কাশী বোস লেন, সে বিষয়ে কি বলবেন?
উত্তর কলকাতার পাড়ার পুজো বলতে তো কাশী বোস লেন সবার আগে নাম আসবেই। তো আমরা আপনাদের কাছে ধন্যবাদ জানাই যে আপনারা এরকম বারবার আমাদের কাছে এরকম আসছেন ফিরে ফিরে। আমাদের এখানেই গর্ব, এখানেই আমাদের ভালোবাসা।
Fifth of time.
এটা নিজের ঢাক নিজে পেটাতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই কাশী বোস লেনই এটা করতে পারে, আর কেউ না।
আপনাদের সকলকে শুভ শারদীয়া, পুজো অনেক ভালো কাটুক। আর ক্রাউডটা তো দেখতেই পাচ্ছি।
এই ভিড় সকাল থেকে রাত অব্দি এরকম ভিড়ই যাচ্ছে, কোনো মানে ছটা থেকে একটু ভিড় কমবে তাও না, সারাক্ষণ এই ভিড় যাচ্ছে। তো চেষ্টা চলছে ঠিকঠাক করে চলার।
Thank you.
ধন্যবাদ।
অসাধারণ লাগছে, প্রচন্ড গরম লাগছে, বাট আমি এদেরকে দেখে আমার আরো বেশি গরম লাগছে, কারণ এত কষ্ট করে লোকে ঠাকুর দেখতে এসছে, আর এত ভিড় এখানে, জাস্ট মানে অভাবনীয় ভিড়, দেখলে বুঝতে পারছো তোমরা পেছনে এত এত লোকের সমাহার হয়েছে, তার মাঝখানে আমরা এভাবে দাঁড়িয়ে আছি, সেটাই অনেক আমার জন্য অনেকটা বড় ব্যাপার। খুব ভালো লাগছে এরকম ভাবে একা ঠাকুর দেখতে।
প্যান্ডেলটা নিয়ে কি বলবে? কাশী বোস লেন অনেক মধ্যে একটা।
ডেফিনেটলি প্রতি বছর কাশী বোস লেন খুব ভালো মানে করে, প্রতি বছর নতুন নতুন থিমে করে, আর এবছরও অ্যাজ ইউজুয়াল ডেফিনেটলি খুব ভালো করেছে, আর এই জন্যই এত লোক এখানে এসে জড়ো হয়েছে। সো আমি ডেফিনেটলি বলবো কাশী বোস লেন তো প্রতি বছর ভালো করে, আরো ভালো করুক। অ্যান্ড আমার খুব ভালো লেগেছে অলরেডি এখানে যে লীলা মজুমদার একটা থিম করেছে কাশী বোস লেনে, এটা তো অসাধারণ, প্রতি বছর ওরা ভালো করে, আমার খুব ভালো লেগেছে। Thank you so much.